তো গাইজ এই যে চারটা টব আছে, আর এই মাটি দু থলে নিয়ে এলাম। হ্যাঁ, মা আর আমি গেছিলাম ওইখানে ওই সামনে নিচে তোলা বাগান দিকে। হ্যাঁ, ওখানে মাটিটা খুব সুন্দর পেয়ে গেলাম, এই যে কালো মাটি। হ্যাঁ, আর এই গাছগুলো লাগাবো। ঠিক আছে, আমি এখন প্রথমে এই গাছটা মানে ওই যে পলিথিনটা এটাকে আমি কেটে নিচ্ছি, এটা আবার কেটে নিয়ে এটাকে বাইরে এইখানে রেখে দিচ্ছি, পরে এটাকে আবার। Hi guys, back to my channel. আবার ফিরলাম তোমার সাথে নিউ ব্লগে। হ্যাঁ, নতুন ভিডিও শেয়ার করার জন্য। হ্যাঁ, সকলকে গুড মর্নিং জানাই। আর সকলে তোমরা কেমন আছো? আশা করি ভালো থাকো, সুস্থ থেকো, আর আগামী দিনগুলো খুব সুন্দরভাবে কাটিও। হ্যাঁ, এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, আজকে ছুটি আছে তাই। তো বন্ধুরা, হ্যাঁ তোমাদেরকে বলছি যে যারা যারা আমার ব্লগ দেখছো, যারা আমার ব্লগে নিউ আছো, আমার ব্লগ এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি হ্যাঁ তারা তাড়াতাড়ি আমার ব্লগটা যেন সাবস্ক্রাইব করে নেয়। হ্যাঁ, তাহলে আরও ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পাবে আর তোমার সাথে শেয়ার করতে পারবো। হ্যাঁ, তো সঙ্গে থেকো গাইজ। হ্যাঁ, তো গাইজ, হ্যাঁ আমি এখন ওই মানে নিচের দিকে গিয়েছিলাম, ওই হ্যাঁ তখন নিচে গিয়ে দেখছি গাছপালা এসেছে। হ্যাঁ, সুন্দর সুন্দর গাছ নিয়ে তখন আমি কী করলাম, হ্যাঁ চারটা গাছ নিয়ে চলে এলাম। হ্যাঁ, ও আবার চারটা টব দিলো গাছগুলো লাগানোর জন্য। আজকে আবার সেই নতুন করে হ্যাঁ সেদিনকে মতো গাছ হ্যাঁ আবার লাগাবো। হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে সেই চারটে টব, হ্যাঁ চারটে টব আছে, এইগুলো খুব বড় বড়, আর চারটে গাছ আছে, এই চারটে গাছ আর এই চারটে টব হ্যাঁ হ্যাঁ নিলাম। আর হ্যাঁ সেদিনকে দুটো গাছ তোমরা লাগিয়েছিলাম, সেগুলো তোমরাকে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ এই যে, হ্যাঁ এই গাছগুলো এইগুলো লাগিয়েছি। হ্যাঁ, আপাতত এদের মানে সাথী পেয়েই গেল। হ্যাঁ বন্ধুরা, জানোই তো, হ্যাঁ গাছই হচ্ছে জীবন, তাই। আর গাছগুলো তো আবার সাথী চাইছে না, হ্যাঁ একা একা থাকতে ভালো লাগছে না। আর অনেকগুলো গাছ যখন মানে একসাথে বেড়ে উঠবে তখন তাদের একটা আলাদা পরিবেশ তৈরি হবে, আর তারা খুব সুন্দর করে বাতাবরণটা আরও বেশি বেশি করে মানে শুদ্ধ বাতাস তৈরি করবে, খুব ভালো লাগবে। হ্যাঁ বেশ, এবার আমি আবার নিচে যাব, হ্যাঁ এই মাটি নিয়ে আসার জন্যে, কারণ এই গাছগুলোকে হ্যাঁ ঠিক মতোভাবে আবার সেই চারা ওই টবের মধ্যে লাগিয়ে দেবো। হ্যাঁ, তারপরে আমি স্নান করবো, ঠিক আছে? ততক্ষণ সঙ্গে থেকো। হ্যাঁ, তাহলে আমি নিচে যাচ্ছি। মা একটা থলি আমাকে দাও না দেখি, নিচে যাবো, মাটি নিয়ে আসতে হবে আজকে। আর তুমি রুটি বানাচ্ছ, ঠিক আছে? হ্যাঁ তুমি বানাও।
হ্যাঁ, এই থলিটা হবে, অনেক বড় বড় টব বলা আছে। হ্যাঁ হবে, ঠিক আছে, তো চললাম। তো গাইস, হ্যাঁ আমি আবার মাটি নিতে চললাম। হ্যাঁ, আজকে আবার সেই চারাগুলো মানে ওই টবের মধ্যে লাগিয়ে দেবো। নিচে চললাম। হ্যাঁ, আমি আর মা চললাম। এই যে গাছপালা চললো, এই রাস্তা দিয়ে চললাম। হ্যাঁ, কত সুন্দর দেখাচ্ছে আজকে ওয়েদারটা, আর দেখতে খুব ভালো লাগছে। গ্রিন হেভেন, নেচারটা খুব ভালো। হ্যাঁ, পিছনে মা আসছে। এইখানে মাটি পাবো? হ্যাঁ, মাটি নেওয়ার জন্য চলে এলাম। এইখানে নিয়েছিলি তার আগের দিন, এখানে কুড়েছিল, আরও সবাই কুড়েছে এখানে। এখানে কুড়তে হবে। তার আগে নেচারটা একটু চারিদিকটা নিরীক্ষণ করে দেখিয়ে দিই, ভিডিওটা শেয়ার করে দিই সকলকে। হ্যাঁ, আমি করছি। ওই ঘাসগুলো এখন ছিঁড়ে একদম অপর ঘাসগুলো ছিঁড়ে চুতে নিয়ে ফেলতে হবে বাইরে। হ্যাঁ হ্যাঁ, এবার হয়ে যাবে। এই তো অনেক মাটি, এই তো কত সুন্দর। ওই একসাথে জমা করে কি এই তো কত মাটি হল। এই ঘাসগুলো ছিঁড়তে হবে, এই ঘাসগুলো ছিঁড়ে বাইরে ফেলতে হবে। মাটি তো এইলাতেই হবে। হুম।
হবে না এই মাটিতে, এগুলো হয়ে যাবে। হ্যাঁ,
আর তুমি কি হবে না ভরে।
এটা এক থলি হবে। হ্যাঁ বন্ধুরা, মাকে নিয়ে এসেছি, মাটিটা কুড়ে দিলাম, মাটিটা ওই থলিতে ভরে দিচ্ছে। হ্যাঁ, দুটো থলি নিয়ে এসেছি, একটা জমা করবো, তারপর আরেকটাতে ভরবো। তো গাইজ অলরেডি আমাদের মাটি নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, একটা থলেতে মানে ভরে দিয়েছি, আরেকটাতে মা ভরছে। হ্যাঁ, অনেক কষ্ট করে মাটি জোগাড় করা হলো, এই মানে খুন্তি দিয়ে মাটি করলাম, কোনো কিছু পেলাম না, তো এটাতে নিয়ে এলাম, হয়ে গেল। হ্যাঁ, চারটে চারা আছে, সেটা ওই লাগিয়ে দেবো টবের মধ্যে। আমি দাঁড়িয়ে আছি, হ্যাঁ, প্রকৃতির মাঝে, দেখে নাও প্রকৃতির চিত্রটা দেখে নাও, প্রকৃতির চিত্রটা একবার ভালো করে তোমরা সকলে দেখে নাও। এই যে, হ্যাঁ, এই যে মাটিগুলো হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা মাটি নিয়ে এই বাড়ি ঢুকছি। হ্যাঁ, মা আর আমি। এই যে থলিগুলো, এই যে মা পিছনে আছে, এই যে থলিটা। হ্যাঁ, তো মাটি নিয়ে চলে এলাম। হ্যাঁ, দু থলে ওই মাটিগুলো একটু আন্দাজটা করা যাক। হয়ে যাবে। এটাতে আছে আর এটাতেও আছে অনেকটা মাটি, এই দুটোতে হয়ে যাবে। হ্যাঁ, অনেক কষ্ট করে করলাম দুজনে। তাহলে মা গেছিলো, আমি গেছিলাম, আমি এই খুন্তি দিয়ে মাটি করে কুড়ে আবার নিয়ে এলাম। এই যে এই টবগুলোতে দিয়ে দিচ্ছি, চারাগুলো এখন লাগাবো। হ্যাঁ, সঙ্গে থেকো। তো গাইজ এই যে চারটা টব আছে, আর এই মাটি দু থলে নিয়ে এলাম। হ্যাঁ, মা আর আমি গেছিলাম ওইখানে, ওই সামনে নিচে তোলা বাগান দিকে। হ্যাঁ, ওখানে মাটিটা খুব সুন্দর পেয়ে গেলাম, এই যে কালো মাটি। হ্যাঁ, আর এই গাছগুলো লাগাবো। আর ঠিক আছে, আমি এখন প্রথমে এই গাছটা মানে ওই যে পলিথিনটা, এটাকে আমি কেটে নিচ্ছি, এটা আবার কেটে নিয়ে এটাকে বাইরে এইখানে রেখে দিচ্ছি, পরে এটাকে আবার ই করা হবে। এটা কেটে নিচ্ছি। হ্যাঁ, একটা একটা লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে আবার এই যে এটা কেটে নেওয়া হলো এই গাছটা। হ্যাঁ, আর একটু করে মাটি দিচ্ছি এই টবটাতে, হালকা মাটি দিয়ে দিচ্ছি।
गिरायो ना।
হালকা মাটি দিয়ে দিছি, বেশ খুব সুন্দর। মাটিটা ঝুরা ঝুরা আছে না, ঝুরা আছে বলো?
হুম।
দেখো মাটিটা ঝুরা আছে, আর পাথর মাটি নয়, মোটামুটি মাটি সব ঠিক আছে। এই নোংরাগুলো এদিকে থাকুক। ঠিক আছে, এবার এটাকে আমি লাগিয়ে দিচ্ছি। ঠিক ঠিক আছে, এভাবে আজকে লাগানোর পদ্ধতিটা খুব সুন্দর, সহজ উপায়, সহজ উপায়।
হুম।
এই যে,
गिरायो ना।
হ্যাঁ ঠিক আছে, একটা হয়ে গেল কমপ্লিট। এটা এখানে রেখে দিচ্ছি, একটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আর একটা কেটে নিচ্ছি। ঠিক আছে, এইবারে কি করবো, মেলে নিচ্ছি, আছে মনে নেই, হালকা আছে।
হুম।
আর এইটা করে, বাহ দারুণ দারুণ। বাহ, ঠিক আছে, আরও একটা দেবো মাটি।
ঠিক আছে।
ঠিক আছে, এটা মোটামুটি হয়ে গেল কমপ্লিট। আরেকটা আছে, এটা একটু কেটে নিই, দুটো একসাথে কেটে নিচ্ছি, তাড়াতাড়ি হবে। এটা এখানে সাইডে করে দিচ্ছি। একটু পাতা নষ্ট হয়ে গেল, মাটিটা পড়ে গেছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই,
হুম।
মাটিটা দিয়ে দেবো তো ওটাতে, ওটা আর কিছু হবে না, মাটিটা ওটাতে দিয়ে দেবো তো। বাবারে, শিকড় বের হয়ে গেছে এর মধ্যে, এই শিকড় বের হয়ে গেছে এর মধ্যে। এইটা এই উপর এটাতে ঢেলে দিয়েছি। হ্যাঁ, এটাতে বেশি একটু মাটি দরকার হয়, ছোট গাছ তো, তাই এইটাই দিচ্ছি পুঁতে, এটা পুঁতছি।
ঠিক হলো এটাতে?
হুম।
এটা হয়ে গেল। আরেকটা আছে, সেটা এটা দেবো।
হুম হুম হুম।
বেশ, আজকে খুব সুন্দর আছে মাটিগুলো। ঠিক আছে, এই বাটিটা পুরোটা দিয়ে দিচ্ছি।
হুম। হুম হুম।
হুম হুম, খুব সুন্দর। ঠিক আছে, তো অলরেডি গাছ লাগা হয়ে গেল গাইস। হ্যাঁ, চারটে গাছ আজকে লাগালাম। আবার ওই প্রথম দিন যেদিন লাগিয়েছিলাম না, দুটো নিয়েছিলাম। হ্যাঁ, আজকে গাছ লাগা এই জন্যই লাগাচ্ছি যে পরিবেশটা শুদ্ধ হয়, বাতাবরণ ভালো হয়, আর মানে ঘোরাফেরা করার সময় কোনো অসুবিধা না, ভালো লাগে, খুব সুন্দর লাগে। তাই আমি গাছগুলো লাগিয়ে ওই দরজার সামনে দাঁড় করিয়ে দেবো। আর ওই গাছগুলো সাথী হবে এরা, এদেরও একটা গোষ্ঠী সমাজ হবে, তারাও সমাজবদ্ধ পরিবেশ তৈরি করবে খুব সুন্দরভাবে, একসাথে অক্সিজেনটা একটু বেশি পরিমাণ পাওয়া যাবে। তো গাইস ততক্ষণ সঙ্গে থেকো। বেশ, মাটির পরিমাণটা সব জায়গায় একই আছে?
হুম, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এটা সোজা হয়েছে না?
হুম। হুম, ওটা জাঁতা একটু।
আরে উঠে যাচ্ছে,
হুম।
কিন্তু এটা ঘুরিয়ে ফুটতে হবে গর্ত করে। এবার ঠিক আছে, দেখি ঠিক আছে। আর এটাই মাটি আছে নাকি, এটা দিয়ে দিচ্ছি। এটা তো ঘর নোংরা হয়ে গেল, পুরো বাড়িটাই নোংরা হলো ঘর সব। মা একটু জল নিয়ে। তো বন্ধুরা, গাছগুলোকে একটু একটু করে জল দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, তারপর তাদের সাথীর সামনে দাঁড় করিয়ে দেবো ওই দরজার দুই পাশে। হ্যাঁ, এখন দুজন আছে, আবার চারজন বেড়ে যাবে। এদের একটা সমাজ তৈরি হবে, গাছের সমাজ। তখন কত সুন্দরভাবে এরা একে অপরের সাথে তাল মিলিয়ে কথা করবে আর ভালো ভালো বাতাস আমাদেরকে প্রদান করবে, অক্সিজেন প্রদান করবে। ঠিক আছে।
তাই যাবে না, পড়ে পড়ে যাবো।
না না, এটা মাটিটা ভেজার জন্য জলটা দরকার আছে।
হ্যাঁ, কেন যাবে?
এইটা
জাদা দিও না, বা ওখানে একটুকু দিয়ে নে, মাটিটা ভিজতে দাও।
হ্যাঁ, ওইখানে দিলে
ঠিক আছে, তো আমি নিয়ে যাচ্ছি ওখানে।
হুম। হুম।
তাহলে কোনটা কোন দিকে দেবো আগে বসা বলো।
ওইখানে দিলে ভিজবে, পড়ে পড়ে যাবে।
তো গাইস নিয়ে যাই। হ্যাঁ, এটা এই যে এইখানে,
হুম।
এটা ওর মাসির কাছে থাকুক, মানে এটা গাছের মাসি। হ্যাঁ, আরেকটা নিয়ে এই পাশে দিচ্ছি, এই পাশে দিচ্ছি। হ্যাঁ, এ থাকবে এ পিসির কাছে। হ্যাঁ, এই ছোট এ বড়, তাই রেখে দিলাম। হ্যাঁ, আরেকটা নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই পাশে দিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর, তিনজন কথা করবে একসাথে। হ্যাঁ, একটু নিয়ে চললাম। হ্যাঁ, এইতে এরা দুজনে কথা করবে, মাঝে ছোটকে এরা সামলে আটকে রাখবে।
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর, দেখিয়ে দাও গাছ। হাত ধুয়ে। তো গাইস গাছগুলো লাগিয়ে কমপ্লিট করে দিলাম। হ্যাঁ, আর তিনটি তিনটি দু সাইডে ছটি গাছ মানে পুঁতে দিলাম, তারা ওগুলো ওই টবের মধ্যে, হ্যাঁ গামলার মধ্যে। আর তারা আজ এবারে খুব সুন্দরভাবে দলবদ্ধ পরিবেশ তৈরি করবে একসাথে, তারা জোট বেঁধে, আর আমাদেরকে শুদ্ধ বাতাস দেবে। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবে গাছ কখনো হিংসা করে না, মানুষ হিংসা করে। মানুষ মানুষের উপর জ্বলে, গাছ গাছের উপর জ্বলে না। গাছ সকলের উপকার করে, মঙ্গল করে। গাছ থেকে আমরা ফুল পাই, ফল পাই, মূল পাই, সবই পাই, কিন্তু গাছকে আমরা কোনো দিতে পারি না। গাছকে আমরা লাগাচ্ছি ঠিক কথা, কিন্তু আবার সেই গাছকে আবার কেটে ফেলি আমাদের স্বার্থের জন্য। তো মনে রেখো, ভালো যদি না করতে পারি কারো তো বন্ধুরা খারাপ করো না, কারণ গাছ যেমন সবারই উপকার করে, সেমনি নিজেকে তৈরি করো, এটাই আমি আশা করছি। আর এই ধরনের ভিডিও তোমাদের শেয়ার করব। বেশ গাছের মতো আমরা তো এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে ছুটে বিভিন্ন রকমের সম্পদ ধ্বংস করে ফেলি, গাছ কিন্তু কোনো সম্পদই ধ্বংস করে না, সে এক জায়গায় দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, একটাই বলছি যে আমরা তো গাছের মতন উপকার কাউকে করি না, আমরা তো মানুষ। হ্যাঁ, মানুষ মানেই মানে হিংসুটে প্রাণী, ঠিক আছে, কিন্তু মানুষ তো গাছের মতো আচরণ তৈরি করে নিতে হবে, তবেই আমরাও কিন্তু সেই ভালো মানুষ হতে পারবো, ঠিক আছে। তাই সকলকে এটাই বলছি, হ্যাঁ, গাছের মতন আমরা এক জায়গায় দাঁড়িয়ে তো থাকতে পারবো না, কিন্তু আবার কোথাও গেলে কিন্তু কারো যদি উপকার করি, গাছ যদি এক জায়গায় দাঁড়িয়ে থেকে সকলের উপকার করতে পারি, তো আমরা সব জায়গায় যেতে পারি, আমরা তো সবারই উপকার করতে পারি। হ্যাঁ, বন্ধুরা একটাই কথা বলছি যে গাছের মতন সকলকেই আমি বলবো যে অক্সিজেন যেন গাছ প্রদান করে, সেরকম আমরাও সকল সাহায্য করি, হেল্প করি, সেভাবেই তো আমাদের সমাজকে তৈরি করতে পারি বা এগিয়ে নিয়ে যেতে পারবো। হ্যাঁ, তো আর এই ধরনের ভালো ভালো ভিডিও তোমাদেরকে শেয়ার করবো। তার আগে বন্ধুরা বলছি, যারা যারা আমার ব্লগে নতুন আছো, হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, হ্যাঁ, তারা কুইকলি বেল আইকনটা টিপে আমার ব্লগটা সাবস্ক্রাইব করে নাও। আরও ভালো ভালো ভিডিও হ্যাঁ তোমাদেরকে আমি শেয়ার করবো। হ্যাঁ, এরপর আমি চান করবো, বেশ সঙ্গে সঙ্গে। হ্যাঁ ঠিক আছে, আমি চান করছি, তুমি এই যেগুলো পরিষ্কার করো না, এগুলো সব পরিষ্কার করো ঠিক মতো করে, যতগুলো ওই মানে মাটি পড়ে আছে সেগুলো সব ওই থলিতে ভরে দাও, আর বাইরে নোংরা ফেলে আসবো।
জল হেঁটে
ডেটল সাবান না, ডেটল সাবান, ডেটল সাবান একটা দেখি না।
আছে।
আর
ও ওঠ নেই আছে ডেটল সাবুন রুমে। খুরপি রে, খুরপি রে, বোতল নাই গেল সব।
তো গাইজ, হ্যাঁ চান করে হ্যাঁ রেডি হয়ে এবার নাস্তা করব। হ্যাঁ, এরপর সবাই আমরা নাস্তা করব। বেশ, হ্যাঁ আজকে সকাল থেকে মানে একটু লেট হয়েছে এই জন্যেই, সকালে দেখলাম গাছিয়ালা এসে গেছে গাছ নিয়ে, সুন্দর সুন্দর। হ্যাঁ, তাই তখন গাছ লাগানোর জন্য ওই গাছ নিলাম আর গাছগুলো লাগিয়ে ফেললাম। হ্যাঁ, তাই একটু দেরি করে নাস্তাটা মানে করছি। বেশ, তোমরা সঙ্গে থেকো। আর গাছ লাগাতে খুব ভালো লাগে। হ্যাঁ, গাছ মানে মানে সুন্দর বাতাবরণ তৈরি করে তো, তাই মনকে আনন্দ আনন্দ করে ভরিয়ে দেয়। ঠিক আছে, ততক্ষণ সঙ্গে থেকো।
যেদিন দিবে মনে করো আজকে আমরা বলে দিতে হবে তাহলে।
নাস্তা এই যে মা নিয়ে এসে, এই তুমিও নাস্তা নিয়ে নাও। হ্যাঁ, তো গাইজ নাস্তা করে নি, হ্যাঁ তারপরে আসছি, বুঝলে। তো গাইজ হ্যাঁ নাস্তা খাওয়া হয়ে গেল, এরপর বাজারে যাব। হ্যাঁ, তো তোমরা তো ভিডিওটা দেখছো, তো ভিডিওটা কেমন লাগছে হ্যাঁ সকলে একটু কমেন্ট করে জানাবে, আর একটু ভিডিওটাকে বেশি বেশি করে একটু বন্ধুদেরকে শেয়ার করবে, হ্যাঁ লাইক কমেন্ট করবে। হ্যাঁ, আর যারা আমার ব্লগটা নিউ আছো, হ্যাঁ এখন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কুইকলি বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে নেবে। বেশ, এই ধরনের ভালো ভালো ভিডিও আরও দেখতে হবে। ঠিক আছে, রাখছি, বাই।